মহান আল্লাহ মানুষকে সঠিক পথ দেখানোর জন্য দুনিয়া সৃষ্টির পর থেকেই নবী বা ঈশ্বরের দূত দুনিয়াতে পাঠাতে থেকেছে। সর্বমোট 1,24,000 নবী বা দূত পাঠানো হয়, যার মধ্যে শেষ নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সারা বিশ্বের সকল মানুষের জন্য দয়াস্বরূপ। এর আগের নবীগণকে আল্লাহ নির্দিষ্ট জাতি, সম্প্রদায় বা ভূখণ্ডের জন্য নবী বা ঈশ্বরের দূত করেছিলেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা বিশ্বের সকল মানুষ এবং জিন সম্প্রদায়ের নবী করা হয়। মহান আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেন, অবশ্যই তোমাদের নিকট আগমন করেছে তোমাদেরই মধ্যকার এমন একজন রসুল, তার কাছে তোমাদের ক্ষতিকর বিষয় অতি কষ্টদায়ক মনে হয়, তোমাদের খুবই হিতাকাঙ্ক্ষী, বিশ্বাসীদের প্রতি বড়ই স্নেহশীল। আল্লাহ তাআলা আরও বলেন, আমি তোমাকে বিশ্বজগতের প্রতি শুধু করুণারূপেই প্রেরণ করেছি। এছাড়াও তিনি বলেন, আমি তো তোমাকে মানবজাতির প্রতি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মহান চরিত্রের অধিকারী। তিনি মানুষদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তার দৈনন্দিন জীবনের সব কিছু আমাদের জন্য শিক্ষণীয়, অনুসরণীয়। মহান আল্লাহ তার সম্পর্কে বলেন, তুমি অবশ্যই মহান চরিত্রের অধিকারী। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুনির্বাচিত 100টি বাণী আমি আপনাদের সামনে পেশ করব।